কানাডাতেও সব দেশের মতো এখানেও সব কিছুর দাম দিন দিন বেড়েই চলছে। কিন্তু দাম বাড়লেও কি আর করার, রেগুলার যা যা সংসারে লাগবে তা হিসাব করে চললেও কিন্তু শেষমেশ নিতেই হয়। আমি জানি না আপনাদের কার কি অবস্থা, তবে এক এক সংসারের হিসাব নিকাশ এক এক রকম। তবে আমার যেটা মনে হয়, আমাদের এই ছোট্ট সংসারের মাসিক বাজারের খরচের হিসাবটা এখন অনেকটাই বেড়ে গেছে। তো যাই হোক, দাম বেড়ে গেলেও আমাদের তো আর কিছু করার নেই। তাই প্রতি সপ্তাহের মতো আজকেও আমি আর নীল চলে এসেছি আমাদের কাছের একটা গ্রোসারি স্টোরে। এসেই দেখি এখানে কিছু ফ্রেশ ফ্রেশ করলা, অনেকেই যাকে উস্তা নামে চিনেন। আমার এই করলা ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই যেটা যেটা আমার কাছে ভালো মনে হলো তা বেছে নিয়ে নিলাম। আর টমেটোগুলো দেখুন কি ফ্রেশ, তাই এখান থেকেও বেশ কয়েকটা টমেটো নিয়ে নিলাম। আর বাজারে আসলে জানেন, সবার ক্ষেত্রে তা হয় কি না জানি না, দু একটা আইটেম এদিক ওদিক থেকে নিতে নিতে বেশ কয়েকটা আইটেম বেশি নিয়ে ফেলি। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।